কিন্তু শ্রদ্ধা সম্পন্ন, এতদিন ধরে তার মন্ত্রীর কথা শুনেছেন, শাস্ত্র শুনেছেন, শুনে বলছে মন্ত্রীবর আমি উত্তর দিয়ে দেব। মন্ত্রী এত জ্ঞানী, এত পড়াশোনা জানা, এত ধর্ম করছে, কিন্তু সে বলছে যদি সঠিক না হয় জানিস তার পরিণতি কী হবে? হ্যাঁ আমি জানি, মৃত্যুবরণ। আমি আপনার জন্য মৃত্যুবরণ করতে পারবো, আমার কোনো অসুবিধা নেই। যথা দিন উপস্থিত হয়েছে, মন্ত্রীর বৃত্তটি চলে গেছে রাজদরবারে। রাজদরবারে গিয়ে পৌঁছে গেছে। পৌঁছে গিয়ে বলছে যে রাজাকে বলছে, রাজন রাজসিংহাসনে বসে আছে, বলছে ধর্ম যখন আচার্য উত্তর দিবে সে থাকবে উপরে, আর যারা প্রশ্নকর্তা যে সে থাকবে নিচে। তাহলে স্টেজটা একটু পরিবর্তন করতে হবে। আমরা আসার পর আপনারা ছিলেন এই দিকে, আমরা কিন্তু একটু ঘুরিয়ে দিলাম। ফেস লুকিং, লুকিং দেখতে হবে, সেজন্য আমরা আগেই ঘুরিয়ে দিলাম। ঘুরিয়ে দিয়ে স্টেজ ঠিক করে তারপরে আমরা শুরু করলাম। আপনারা হয়তো বা এতদিন ধরে এরকমভাবেই করেছেন, তা সেটা কিছু মনে করবেন না। তারপরে এই বৃত্তটি রাজসিংহাসনে, এখন তার কথা অন্ত মানতে হবে যে আমার কিছু কথা আছে, সেই কথাগুলো ওকে আপনাকে আগে শুনতে হবে। স্টেজ পরিবর্তন করে দিল, সিংহাসনের উপরে বৃত্তটি বসে গেছে। এখন বলছে, এখন রাজসভায় বলছে, প্রশ্ন করছে, এখন প্রশ্ন করুন রাজন। রাজা তখন করজোরে প্রশ্ন করছে বৃত্তটিকে যে ঈশ্বর কোথায় আছেন? প্রথম প্রশ্ন। তখন বলছেন একটি বালতি নিয়ে আসতে বলছে, স্বচ্ছ একটা বালতি। আপনাদের বাড়িতে সবার বাড়িতে বালতি আছে, আর এখন তো বিভিন্ন রকম বালতি বেরিয়েছে, আগে তো এত রকম ছিল না। বালতিতে বলছে লবণ নিয়ে আসতে, লবণটা ঢেলে দিতে বলছে। ওদেরকে ওদের লোক দিয়েই করাচ্ছে, ও ধরছেও না, কীরকম পাওয়ার। সে রাজসিংহাসনে বসে বালতিতে বলছে লবণ ঢেলে দিন, লবণটাকে গুলিয়ে দেওয়া হলো। এখন বলছে জল যেখান থেকে সেখানে তুলুন। লবণ দেওয়ার সাথে সাথে তো লবণ গুলে গেল। এখন বলে জলটা একটু খেয়ে দেখুন রাজন, কোন জায়গায় লবণটা আছে? বলছে জলের মধ্যে সব জায়গাতেই আছে। তাহলে ঈশ্বর সর্বত্র আছেন। তো রাজার এই প্রশ্নের উত্তরে রাজসভাতে সবাই হাততালি দিয়ে দিল। সবাই, আপনারা কিন্তু হাততালি দিচ্ছেন না, সবাই হাততালি দিয়ে দিল। আচ্ছা, তাহলে এক নম্বর প্রশ্ন হলো ঈশ্বর কোথায় আছেন, ঈশ্বরের কি দৃষ্টি কোন দিকে? আর একটা প্রশ্ন, ঈশ্বরের দৃষ্টি কোন দিকে? বলছে একটা মোমবাতি নিয়ে আসেন। নিয়ে আসলো, মোমবাতিটা জ্বালিয়ে দেওয়া হলো। জ্বালিয়ে দেওয়ার পরে মোমবাতিটা মানে আলু চারিদিকের এই রাজসভার ভিতরে মোমবাতির আলোটা কোন দিকে পড়ে নাই। সবাইকে রাজন মানে রাজাকে বলছে, রাজন জিজ্ঞাসা করে দেখুন আপনার যারা রয়েছে মন্ত্রী পরিষদ, সবাইকে জিজ্ঞেস করে দেখুন এই মোমবাতির আলো কোন দিকে পড়ে নাই।
বলছে সব দিকেই পড়েছে, ঈশ্বরের দৃষ্টি সর্বদিকে। তাহলে আরেকটা হাত তালি পড়ে গেল। যাক, আপনাদের তাহলে হাত হাতটা খুলছে। আমি কয়েকদিন আগে আর একটা সবাই গিয়েছিলাম বিয়ানীবাজার, আর ইয়েতে আপনার ওই বিশ্বনাথে। আমি আসার পরে একটা সভা হয়েছিল বিশ্বনাথে, ওইখানে দেখলাম কারো হাত আর খুলছে না। তা আমি প্রথম উঠেই বললাম আপনাদের হাতগুলো একটু খুললে ভালো ছিল। একটা কথা বললাম, তারপরে একটা হাত খুলে গেল সবার। আর একটা প্রশ্ন রয়েছে, পরে হাততালি দেবেন, আগেই না। তৃতীয় প্রশ্ন এখন আসছে, তৃতীয় প্রশ্ন, ঈশ্বর কি করিতে পারেন? মন্ত্রী চিন্তা করছে বাড়িতে বসে যে কি হবে, আমার এই বৃত্তটি তো চলে গেছে মন্ত্রীর রাজার বাড়িতে, এর কি পরিণতি হবে? পরিণতি দেখার জন্য হাঁপাইতে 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 মেন গেটে এসে চৌকিদারের গেটম্যান যে চৌকিদার, চৌকিদারের টুলে এসে বসে আছে, আসে হাঁপাচ্ছে হাঁপাচ্ছে। তখন লাস্ট প্রশ্নটা রাজনকে করছেন, বৃত্তটিকে করছেন রাজা। কি প্রশ্ন? ঈশ্বর কি করিতে পারেন? আর এই বৃত্ত ওইখানে বসলে হবে কি, তার চোখ কিন্তু ঠিকই রয়েছে ফটকের দিকে। বলছে রাজন, বিস্ময়কর ব্যাপার, আমি মন্ত্রীর বৃত্ত, আমি বসে আছি রাজ সিংহাসনে, আর আপনি এখানে রাজা, আপনি কোথায় বসে আছেন? আর এই আপনাদের প্রধানমন্ত্রী এত বৎসরের যে আপনার প্রধানমন্ত্রী বাবার সাথে কাজ করেছে, সে কোথায় বসে আছে? দেখুন ফটকের টুলের মধ্যে চৌকিদারের জায়গাতে বসে আছে। তো ভগবান কি করিতে পারেন? ভগবান সব করিতে পারেন। বিয়ানীবাজারে, বিয়ানীবাজারের অনেক কিছু ঘটবে। এই যে রতনবাবু এসেছে, মনে করেন ওনার স্ত্রী এসেছে, উনি রান্না করতে পছন্দ করেন। আমাকে কালকেই বলছিলেন যে উনি রান্না করতে বলছেন, উনি বাজার করতে পছন্দ করেন। তা আমরাও চিন্তা করি বিয়ানীবাজারে আমরা কবে খাবো। মন্দিরের যখন একটা কাজ শুরু হবে, আমি অবশ্যই যদি সিলেটে থাকি অথবা বাংলাদেশে যদি থাকি, তাহলে আমি বিয়ানীবাজারে আসবো, এটা আমি বলে গেলাম। কাজেই ভগবান সব করিতে পারে। তোমরা ভেবো না তোমরা বিয়ানীবাজার অনেক দূরে আছো, আন্তরিকতায় ভগবান কাছে হয়। আন্তরিকতার মাধ্যমে ভগবান আমাদের কাছ থেকেও কাছ, দূরে থেকেও কাছে থাকেন, কাছ থেকে দূরে থাকেন। এই যে আজকের আমাদের এই যে সবার সাথে সম্মিলিত হওয়ার একটা রাস্তা তৈরি করে দিয়েছে আমাদের তন্ময়, সবার সাথে যোগাযোগ করে তার এই চিন্তাধারা সকলকে আনন্দ দান করুক। ঠাকুরমা স্বামীজির কাছে আমাদের এই প্রার্থনা যে আমরা আমাদের এই উদ্দেশ্য যদি ঠিক থাকে, রামকৃষ্ণ আশ্রম বলেন, মা সারদা বলেন, স্বামী বিবেকানন্দ বিবেকানন্দ শিক্ষা পরিষদ বলেন, সবার উদ্দেশ্য কিন্তু রামকৃষ্ণের কাছে পৌঁছা, এটা মনে রাখতে হবে। আমি বিবেকানন্দ করি, আমি মা সারদা করি, আমি রামকৃষ্ণ আশ্রমের সভাপতি সেক্রেটারি, আসলে তা কিছু নয়। আমাদের ভিতরে কি জানো সবচেয়ে বড় সমস্যা? দ্বন্দ্ব, ঈর্ষা, কাতরতা, আর কেউ কাউকে নাম শুনলে দেখতে পারে না। এইটা ভুলে যাও। রামকৃষ্ণের কাছে এসে জাতি, ধর্ম, বর্ণ সব কিছু ভুলে যাও, না হলে রামকৃষ্ণময় তুমি হতে পারবে না। রামকৃষ্ণদেব এই জন্য এসেছিলেন সকলকে একত্রিত করতে। সকলকেই বলেছিলেন যে তোমরা মানুষ। কাশীপুর উদ্যানে আঠারোশো ছিয়াশি সালের পয়লা জানুয়ারি তিনি কল্পতরু হয়েছিলেন, আমরা অনেকেই জানি। সেদিন তিনি কি বার্তাটা দিয়ে গেছেন? এই বার্তাটা দিয়ে গেছেন যে তোমাদের চৈতন্য হোক। চৈতন্য কি? শুভবুদ্ধির উদয় হোক। আমি আত্মা, এই স্বরূপটা যেন আমরা জানতে পারি। আমরা বিবেকানন্দ করি, আমরা মা সারদা করি, আমি রামকৃষ্ণ সংঘের করি, সভাপতি হই, সেক্রেটারি হই, কিন্তু আমি কতটুকু রামকৃষ্ণকে গ্রহণ করতে পারছি, আমার বাড়িতে কত রামকৃষ্ণকে বিস্তার করতে পারছি, এই প্রশ্নটা নিজের ভিতরে করো, তাহলে দেখবে নিজে নিজে ভালো হওয়ার জন্য চেষ্টা করতে পারবে। না হলে জীবন কিন্তু থেমে থাকবে না। স্বামীজি বলেছেন, সাড়ে নয় বছর সারা বিশ্ব ঘুরেছি, বিশ্ব ঘুরে এই কথাটি বুঝেছি, এক মিনিটের জন্য যদি কারো মনে শান্তি দিতে পারিস তাহলে জানবি তোর জীবনে কিছু হয়েছে। আজকে বিয়ানীবাজারে আমরা উপস্থিত হয়েছি। বিয়ানীবাজারে উপস্থিত হয়ে এই যে মানুষের স্বতঃস্ফূর্ততা, মানুষের ভিতরে যে আনন্দ, হাসির অভাব, হাসিটার চারিদিকে দেখবেন দুঃখের অভাব নেই, হাসির অভাব। হাসিটার জন্যই এই মিশনে আসা, হাসির জন্যই প্রার্থনা করা, হাসির জন্যই সঙ্গীত করা, সব কিছু মূল হইল হাসি। এই হাসিটা যেন আমাদের আসে। আরও আমার শেষ হয় নাই, এখনো উঠবেন না কেন? কয়টা প্রশ্ন আছে। এখন এই প্রশ্নগুলো কি আমি পড়ে যার যার নাম বলবো? কে আছো যদি প্রশ্ন না থাকলে আমি উত্তর কিন্তু দিব না। যে প্রশ্ন কর্তা, আমি জানি না এখানে নাম আছে কিনা, যদি প্রশ্ন না থাকে, কর্তা না থাকে, তাহলে কিন্তু আমি উত্তর দিব না, এটা মনে রাখবে। আচ্ছা, ভগবানের জন্ম নেই একথা শাস্ত্রে বলা হয়েছে, তাহলে পাঁচ হাজার বছর আগে দেবকী বাসুদেব পুত্র রূপে জন্ম হলো কি করে? কে? হ্যাঁ, সামনে আস, সামনে। প্রশ্ন যারা করেছে জানো, সামনে সামনে চলে আসবে। আমি কয়েকদিন আগে জন্মাষ্টমীতে গিয়েছিলাম রাধা গোপাল জু আখড়া, সেখানে পাঁচ হাজার দুইশো একান্ন বছর, এটা আমি বিয়ানীবাজারে একজনকে মেসেজ করে পাঠিয়েছি, পাঁচ হাজার দুইশো একান্ন বছর আগে ভগবান আবির্ভূত হয়েছিলেন। শুনবেন ভালো করে, মনোযোগ সহকারে। এই বাচ্চাগুলোকে চুপচাপ রাখবেন। এখন মানে গুরুত্বপূর্ণ বিষয়। ভগবানের জন্ম নাই ও তার মৃত্যুও নেই, তিনি অমর অবিনশ্বর। কিন্তু সেই অবিনশ্বর জগৎ এই পৃথিবী থেকে আলাদা। এই পৃথিবী হচ্ছে জড়জগৎ, এখানে সব কিছু নশ্বর অর্থাৎ পরিবর্তনশীল। অবিনশ্বর বলে এই পৃথিবীতে কিছু হয় না। এই নশ্বর পৃথিবীর সব কিছু আমি আপনি সহ প্রতি মুহূর্তে পরিবর্তন হচ্ছে আমাদের এই অগোচরে। এখানে জন্ম হয়, তার কিছুকাল পর মৃত্যু হয়। অবিনশ্বর জগৎ থেকে আমাদের এই নশ্বর পৃথিবীতে ভগবান শ্রীকৃষ্ণ অবতার রূপে প্রকট হয়েছিলেন এবং মৃত্যু বরণ করেছিলেন। শ্রীমদ্ ভগবদ গীতার চতুর্থ অধ্যায় রয়েছে সপ্তম অষ্ট পরিত্রাণায় সাধুনাম বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। এই যে গীতার বাণী ওই ভগবানই দিয়ে গেছেন, আমার তোমার নয়। বলছেন ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যখন পৃথিবীতে অধর্মের প্রাদুর্ভাব তখন তিনি নিজেই অবতার রূপে প্রকট হয়ে দুষ্কৃতকারীদের বিনাশ করে সাধুদের রক্ষা করেন, ধর্ম সংস্থাপন করেন। এই রূপে যুগে যুগে অধর্মের প্রাদুর্ভাব ঘটবে, তখন ভগবান অপ্রকট জগৎ থেকে পৃথিবীতে প্রকট হয়ে ধর্ম সংস্থাপন করবেন। এই বলে যখনই যখনই ধর্মের গ্লানি হবে তখনই তিনি নিজেকে সৃজন করে এই পৃথিবীতে ধরা নামে, যেখানে যখন যেখানে প্রয়োজন সেখানেই আসবেন। আর আমাদের তো সহজ রয়েছে, শ্রীরামকৃষ্ণদেব আঠারোশো ছিয়াশি সালের তিন দিন আগে যখন মহাসমাধি হবে স্বামী বিবেকানন্দ, তখন হন নাই নরেন্দ্রনাথ দত্ত কাশীপুর উদ্যানে যারা গিয়েছেন, সিঁড়িতে কাঠের সিঁড়িটি রয়েছে এখনও, সেই কাঠের সিঁড়িতে উঠবেন নরেন্দ্রনাথ দত্ত। তখন তিনি ভাবছেন যে এখন যিনি তিনি বলতে পারতেন তিনি ভগবান, তাইলে আমি বুঝতাম। বলছে অন্তরে অন্তরে তিনি চিন্তা করছেন, আর ঠাকুর শুয়ে আছেন, অবস্থা তো খুব খারাপ, এই এক ফিট উঁচু খাটটির মধ্যে শুয়েছেন, এখনো রয়েছে সেই খাট। সেখান থেকে তিনি বলছেন এখনো অবিশ্বাস, এখনো অবিশ্বাস, অবিশ্বাস গেল না। যিনি রাম, যিনি কৃষ্ণ, তিনি ইদানিং এই শরীরে রামকৃষ্ণ। ধন্যবাদ যে প্রশ্ন করেছে তার জন্য। দ্বিতীয় প্রশ্ন, দীক্ষা গ্রহণ করলে ব্রাহ্মণ হওয়া যায়, এটা কি ঠিক? কে আছে? আপনি? আপনি? আচ্ছা, দীক্ষা গ্রহণ করলে ব্রাহ্মণ হওয়া যায় এই কথাটা ঠিক নয়। দীক্ষা গ্রহণ করলে পূজা করা যায়, নিজের ইষ্টের পূজা করা যায়, কিন্তু ব্রাহ্মণ হওয়া যায় না। ব্রাহ্মণ মানে দ্বিজত্বে উন্নীত। যারা দীক্ষা নিয়েছেন এরা জেনে থাকবেন, যখন মহারাজ দীক্ষা দেন, যে মহারাজই দীক্ষা দিয়ে থাকেন, ওনারা বলেন যারা ব্রাহ্মণ সন্তান তাদেরকে বারো বার কমপক্ষে গায়ত্রী জপ করে তারপরে ইষ্টমন্ত্র জপ করতে বলা হয়েছে। আর ব্রাহ্মণ তো মুখে বললেই ব্রাহ্মণ হয় না, তার কালচার, তার পারিবারিক এই আর এই বিশ্বামিত্রের কথা যদি আমরা দেখি, তিনি সাধনা করে করতে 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 তারপরে ব্রহ্মত্ব লাভ করেছিলেন, তারপরে সমাজে স্বীকৃতি পেয়েছিলেন। সেইটার দিকে আমরা যাচ্ছি না, আমরা সমাজের যেহেতু সাধারণ প্রশ্ন, সেই সাধারণ প্রশ্ন সাধারণভাবে উত্তর নিতে হবে। আচ্ছা, দীক্ষা গ্রহণ করলে ব্রাহ্মণ হয় না, কারণ জন্ম ন জায়তে শূদ্র সংস্কারাদ দ্বিজুচ্যতে, মানে যখন জন্ম হয় তখন শূদ্র রূপেই জন্ম হয়। দ্বিজত্ব মানে উপনয়ন সংস্কার একটা আছে, সেই উপনয়ন সংস্কারের মাধ্যমে তাকে গায়ত্রী দেওয়া হয়, তখন তাকে পৈতা দেওয়া হয়, তখন তাকে ব্রাহ্মণ হিসাবে গ্রহণ করা হয়। মানে এটা নামে ব্রাহ্মণ কিন্তু কাজ পরে। বেদাভ্যাসাৎ ভবেৎ বিপ্র, বেদ অভ্যাস করলে ব্রহ্ম হয়, মানে ব্রাহ্মণ। ব্রহ্ম জানাতি ব্রাহ্মণ, মনুষ্য সকল শূদ্ররূপে জন্মগ্রহণ করে সংস্কারের পর দ্বিজ বলা হয়, বেদ পাঠকারীকে বিপ্র বলা হয়, ব্রহ্মজ্ঞান সম্পন্ন ব্যক্তিকে ব্রাহ্মণ অভিহিত করা হয়। তবে একটি কথা, রামকৃষ্ণ মিশনে অনেকে এই প্রশ্ন করে, এই প্রশ্নটা এসে যাচ্ছে, রামকৃষ্ণ মিশনে সাধু, এখানে সবাই ব্রাহ্মণ জনোচিত সংস্কার নিয়ে আসে না বা ব্রাহ্মণ ফ্যামিলি থেকে আসে না, দেশে বিদেশের থেকেও আসছে, সাধু হচ্ছে, তো তাদেরকে কি করে এই ধর্মে বা এই বর্ণে এই সম্প্রদায়ে জায়গা দেওয়া হচ্ছে? দশটি বছর তাদেরকে শিক্ষা দীক্ষা দিয়ে তাদেরকে উন্নীত করে ব্রাহ্মণ না করে কিন্তু সন্ন্যাস দেওয়া হয় না। এটা আবার মনে রাখবেন, অনেকে আবার অন্যরকম মনে করবেন, অত মানে ব্রাহ্মণ না তাহলে কি করে হলো। এটা তাকে সংস্কারের পতাকা দেওয়ার জন্য এই গেরুয়া দশ বছর তাকে অপেক্ষা করতে হয়। যতই শিক্ষিত হোক, যত কিছু হোক, তার জন্য সেই বেলুড় মঠ তার জন্য প্রশিক্ষণের ব্যবস্থা করে তাকে শিক্ষায় সুশিক সুশিক্ষিত করে সেই ব্যবস্থা করে দেওয়া হয়। সেই জন্য রামকৃষ্ণ মঠ মিশনে শুধু ব্রাহ্মণ নয়, বিভিন্ন সম্প্রদায়ের বিভিন্ন ধর্মের সাধু রয়েছে। কোনো ব্যক্তি মৃত্যুবরণ করার পর সেই ব্যক্তির বাড়ি বা শ্মশানে যাওয়ার পর সেখান থেকে ফিরে এসে স্নান করা কি ধর্মসম্মত? যদি ধর্মসম্মত না হয় তবে আমাদের করণীয় কি? কে করছে প্রশ্নটা?
প্রশ্ন পাইছে না।
প্রশ্নকর্তা যদি না থাকে প্রশ্নের উত্তর হবে না।
ফোম আজকে পিক ফর্ম একজন করছিল, আসে নাই।
হ্যাঁ, না আসে তাহলে বাদ যাবে, তার দরকার আছে। আচ্ছা গেল। পুনর্জন্ম কি প্রমাণযোগ্য না কি বিশ্বাসের বিষয়? যজ্ঞের আসল উদ্দেশ্য দেবতার প্রসন্নতা না আত্মশুদ্ধি? কে? আচ্ছা, তোমার নাম কি ভাই? হ্যাঁ, আচার্য, প্রাক্ত, প্রান্ত, প্রান্ত।
প্রান্ত আচার্য, প্রান্ত প্রান্ত
আচ্ছা, পুনর্জন্ম কি প্রমাণযোগ্য না বিশ্বাসের বিষয়? এই যে বললাম, রামকৃষ্ণদেব বলেছেন পুনর্জন্ম দেখো, যিনি রাম যিনি কৃষ্ণ তিনি ইদানিং এই শরীরে রামকৃষ্ণ। তাহলে রামকৃষ্ণ নিজেই বলছেন, সত্য না মিথ্যা তুমি বলো? সত্য। আচ্ছা, তারপর আরেকটু উত্তর দিচ্ছি। গীতার চতুর্থ অধ্যায়ের পঞ্চম শ্লোকে ভগবান বলছেন, শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, তিনি এবং অর্জুন উভয় বহুবার এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছেন, কিন্তু বিষয়টি তার তার মনে থাকলেও অর্জুনের মনে নেই। বহুনে মে ব্যতীতানি জন্মানি তব চার্জুন তান্যহং বেদ সর্বাণি নত্বং বেত্ত পরন্তপ। হে অর্জুন, কে বলছে? ভগবান নিজে বলছেন, অনেক অনেক জন্মের কথা আমার মনে আছে, কিন্তু তোমার মনে নেই, তুমি জীব রূপে, এই জন্য ভগবানের জন্মই নেই। কেন? তিনি যে কোনো সময় যে কোনো রূপ পরিগ্রহণ করতে পারে। গীতা পড়ছো তোমরা, গীতাতেই তোমাদের অনেকগুলো প্রশ্ন সবগুলো গীতার মধ্যেই আছে। তাই গীতাটা ভালো করে দেখবে, ভবিষ্যতে কাজে লাগবে। যেহেতু আচার্য আর একটা নাম আছে, সে কাজে লাগবে। আচ্ছা, যজ্ঞ হচ্ছে দেবদেবীর যজ্ঞ। আবার একটু বলছে, প্রশ্নার্থে বলছে, যজ্ঞের আসল উদ্দেশ্য দেবতার প্রসন্নতা না আত্মশুদ্ধি। যজ্ঞ হচ্ছে দেবদেবীর উপাসনার একটা পদ্ধতি, যজ্ঞ উপাসনার একটা পদ্ধতি মাত্র। আচ্ছা, আরেকটা প্রশ্ন, হিন্দু ধর্ম বইতে উল্লেখ আছে ভগবান সব জায়গাতে আছেন, তাহলে আমরা ভগবানকে চোখে দেখতে পাই না কেন? কিছুক্ষণ আগে এই প্রশ্নটার উত্তর দিয়েছি, এখন কে প্রশ্নদাতা এটা? কিছুক্ষণ আগে এই প্রশ্নের উত্তর দিয়েছি, আর বলা দরকার আছে? শুনতে পেয়েছো তুমি? তুমি উত্তর দাও, কি বলছি বলো। মাইকটা দাও তো ওকে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি কিছুক্ষণ আগে উত্তরটি দিয়েছি, তুমি কি শুনতে পেয়েছো কিনা বলো। ভয় পেও না, আমি আছি।
আগে আগে
ভয় যাচ্ছে, শোনা যাচ্ছে না। এই এ ঘুমাচ্ছে, এই সাউন্ড পাইনি তো। হ্যাঁ, কি বলো, উত্তরটা কি হবে?
আগে ও রাজার কাহিনী।
রাজার কাহিনী। রাজার কাহিনীতে কি বোঝানো হয়েছে? ঈশ্বর কোথায় আছেন? ঈশ্বর কোথায় আছেন?
সর্ব সর্বত্র।
সর্বত্র আছেন। ধন্যবাদ, বসে যাও। আচ্ছা, আর একটা প্রশ্ন আছে, উচ্চ বর্ণের লোকজন নিম্ন বর্ণের লোকদের সাথে প্রসাদ এবং অন্যান্য খাবার খেতে অনীহা প্রকাশ করে এবং তারা এর পেছনে ধর্মের দোহাই দিয়ে থাকে, তাহলে প্রশ্ন হচ্ছে এই অনীহা প্রকাশ করাটা শাস্ত্রীয়ভাবে কতটুকু যৌক্তিক? প্রশ্ন কে করেছিল? কে? কে?
তুমি শোনো, দাঁড়াও, তুমি দাঁড়িয়ে থাকো। এখানে ব্রাহ্মণরা বোধহয় আছে, এখানে আছে না? ব্রাহ্মণরা আছে তো এখানে? আচ্ছা, পূজা পার্বণ করে। আচ্ছা, গীতা যারা পড়েন, এই গীতা এখানে চেন্টিংটা আমার খুব ভালো লাগছিল। আমি যদি আজকে আলোচনা না থাকতো গীতাই চেন্টিং করতাম, খুব ভালো লাগছিল ওদের ছন্দটা। একটা কথা আছে, ভগবান নিজেই বলেছেন, আমি বলি নাই, আবার বলবে না মহারাজ বলেছেন, চাতুর্বর্ণং ময়া সৃষ্টং গুণকর্ম বিভাগশ। চাতুর্বর্ণং ময়া সৃষ্ট, ময়া মানে ভগবান, গুণকর্ম বিভাগশ, গুণ এবং কর্ম অনুযায়ী তিনি এই চাতুর্বর্ণ সৃষ্টি করেছেন। তার মধ্যে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র সব আছে। এখন তোমার যে প্রশ্নটা উচ্চ বর্ণের নিম্ন বর্ণের, আমি এটা ইনফরমালি বলছি, ব্রাহ্মণের অনেক ছেলে আছে ব্রাহ্মণ জনোচিত কাজ করে না, নিজের বাড়িতে পৈতা ধারণ করে নাই, এরকম অনেক আছে। তারপরে জুতার দোকানে কাজ করে ব্রাহ্মণের ছেলে। সমাজে বিভিন্ন রকম রয়ে গেছে, কিন্তু ব্রাহ্মণ মানে যারা জীবনযাপন করে, শুদ্ধাচার জীবনযাপন করে অনেক আছে। কারণ শ্রীরামকৃষ্ণদেব এই কুলশ্রেষ্ঠ ব্রাহ্মণের গৃহে জন্মগ্রহণ করেছিলেন। আমরা যেন আবার নেগেটিভভাবে চিন্তা না করি। কুলশ্রেষ্ঠ ব্রাহ্মণের গৃহেই জন্মগ্রহণ করেছিলেন, ত্যাগ দেখাবেন বলে, ত্যাগের শ্রেষ্ঠ। সেই প্রতিপাদন করার জন্য উচ্চবর্ণ জন্মগ্রহণ করা ভগবানের কৃপা। এখন এই ভগবানের কৃপা নেওয়ার মতো তো সবারই ক্ষমতা থাকে না, ভিন্নতা হয়। নিচু বর্ণে জন্মগ্রহণ করলে কিন্তু ভগবানকে চিন্তা করার কিন্তু তারও অসুবিধা নেই, ভগবানকে তো শুধু পাবে। ভগবান নিজেই বলেছেন চাতুর্বর্ণং ময়া সৃষ্টং গুণ কর্ম বিভাগ, তুমি ব্রাহ্মণ হও, ক্ষত্রিয় হও, বৈশ্য হও, শূদ্র। আর রামকৃষ্ণের কাছে এসে এই সব প্রশ্ন তো কোনো যুক্তিই নাই, কারণ রামকৃষ্ণ তো জাত পাত সবকে একত্রিত করে দিয়েছেন। জয়রামবাটির একটা ঘটনা মনে পড়ছে এই প্রশ্নের উত্তরে। একটা গামলার মধ্যে মা মুড়ি দিয়েছেন, সবাই খাচ্ছেন, কলকাতা থেকে ভক্তরা গেছেন এবং মায়ের বাড়িতে অনেক ভক্তরা আসছেন, মুড়ি দিয়েছেন, মুড়ি, এই সিলেটেও মুড়ি পাওয়া যায়। তে মুড়ি মাখিয়ে দিয়েছেন, সবাই খাচ্ছে। তো মাকে জিজ্ঞাসা করা হচ্ছে, মা এরা কোন জাত? মা বলছেন এরা ভক্ত জাত। এদের জাতটা হলো কি? ভক্ত। এখন তুমি চিন্তা করো যে এই কে কি খাবে খাবে না এটা দরকার নেই, তোমরা তোমাদের কাজ করে যাও, সেবা করে যাও, যারা আছে তাদেরকে বেশি করে প্রণাম করবে, অশ্রদ্ধা করো না। শ্রদ্ধাবান লভতে জ্ঞানম তৎপর সংযতেন্দ্রিয়, শ্রদ্ধাবান হও, তাদের কাছে সেই শ্রদ্ধা বিনয় পৌঁছিয়ে দাও। শ্রদ্ধাবান লভতে জ্ঞানম, জ্ঞান হবে কখন? সেই শ্রদ্ধাবান হইলে তার কাছে গিয়ে বিনয় প্রকাশ করা। আমরা যারা বিবেকানন্দ রয়েছি, রামকৃষ্ণ আশ্রমে রয়েছি, আমাদের কাছ থেকে যেন তারা সেই কষ্ট না পায় যে আমরা ব্রাহ্মণ, আমাদেরকে হেয় প্রতিপন্ন করছে, এটা যেন না হয়। ভালো ভদ্র ব্যবহার করে তাদেরকে খুশি করবে। বলছে কৃষ্ণ, ভগবান কৃষ্ণ সন্দীপন মুনির আশ্রমে গিয়েছেন, সেখানে কাজ করছেন, সেখানে যা বলছে তাই করছেন। কেন? শিক্ষা, গুরু পরম্পরাক্রমে তার কাছে শিক্ষা গ্রহণ করতে গেছেন, সেখানে মুনির আশ্রমে কাজ করছেন। তোমরা মনে করবে আমরা বিবেকানন্দ মানে কি আমরা বিবেকানন্দ সৈনিক, আমরা সেবক, আমরা তার সেবা করার জন্য আসি। যে যাই বলুক তাকে বলবেন কাকা নমস্কার। তুমি তোমার বিনয় প্রকাশ করো, দেখবে তোমার এই বিনয়েই বলবে না ছেলেটা ভালো। আজকে আজকালকার যুগে এখন এই ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য নিয়ে ওই করা দরকার নেই। ঠাকুরের কাছে এসে এই চিন্তাধারাগুলো পরিবর্তন করতে যদি না পারে তাহলে আর কি হলো? ঠাকুর এই জন্য এসেছিলেন সকলকে একত্রিত, ধর্ম পথ পথ সকলকে তিনি একত্রিত করার জন্য এসেছিলেন। এখন ব্রাহ্মণের ছেলেই যেন ব্রাহ্মণ এরকম নেই। কুল কুলগুরু প্রথাটা নষ্ট হয়ে গেছে। এটা মা সারদা দেবী বলে গেছেন, জীবনীতে আছেন যে কালে কুলগুরু প্রথা থাকবে না। এই জন্যই সঙ্গের মাধ্যমে ঠাকুরের এই মহামন্ত্র বিলি হচ্ছে। তারপর বলছে উচ্চবর্ণ বা নিম্নবর্ণের কিছু নেই। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় এই শ্লোকগুলো দিয়ে বলে দিলাম। ভগবান শ্রীকৃষ্ণ গীতার আঠারোতম অধ্যায়ের একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ চতুর্বর্ণের নিজ নিজ কর্মের কথা বলাচ্ছেন। অতএব এই বর্ণ বিভাগ হচ্ছে পরিপূর্ণরূপে কর্ম বিভাগ। এই বিভাগ কোনো প্রকার উচ্চ নিচ পদ পদবী বিভাগ নয়। কি বলেছে এই যে আঠারো অধ্যায়ে ব্রাহ্মণ ক্ষত্রিয় বিষাং, এই যে আছে দেখবে একচল্লিশ, শূদ্রানঞ্চ পরন্তব কর্মাণি প্রবিভক্তানি স্বভাব প্রভবৈ গুণৈ সমদম স্তপ শৌচং শান্তি আর্জব মেবচ জ্ঞানং বিজ্ঞান আস্তিকং ব্রহ্মকর্ম স্বভাবজম শৌর্যং তেজ দিতিদাক্ষ্যং যুদ্ধে চাপ্য পলায়নম দানম ঈশ্বর ভাবশ্চ ক্ষাত্রং কর্ম স্বভাবজম কৃষি গৌরক্ষ বাণিজ্য বৈশ্যকর্ম স্বভাবজম পরিচর্যা আত্মকং শূদ্র শূদ্রসেবী স্বভাবজম। ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র যে যে বর্ণে ধর্মে বা জন্মগ্রহণ করে থাকুক তাতে কোনো আপত্তি নেই। ভগবানের নাম নিলে তার এই দেহ মন পবিত্র হয়, সে ভগবানকে লাভ করতে পারবে। কিন্তু ব্রাহ্মণ মানে একটা সমাজ ব্যবস্থা রয়েছে। কাজেই আমি যদি দীক্ষা নেওয়ার পরে আমি ব্রাহ্মণ মনে করি তাহলে হবে না। তুমি তোমার ইষ্টের পূজা করতে পারবে বাড়িতে, আর তুমি সাধনা করো। আর ব্রাহ্মণ যদি হয়ে যাও সাধু হয়ে যাও, তাহলে তুমি কি ধর্মের কি বর্ণের কি সম্প্রদায়ের কেউ তখন দেখবে না। সাধু হয়ে গেলে সাধু হয়ে গেলে সব কিছু মাপ। আজকের এই শুভক্ষণে বিয়ানীবাজারে বিবেকানন্দ শিক্ষা সংস্কৃতি পরিষদ আয়োজিত আমরা এই সিলেট থেকে আমরা যে উপস্থিত হতে পেরেছি, আপনাদের সাথে সম্মিলিত হতে পেরেছি, যদি আপনাদের এক কিছু ভালো লেগে থাকে, যদি আপনারা সিলেটে যান, আমাদের সাথে আমাদের নাম্বার রাখতে পারবেন, তন্ময়ের কাছে রয়েছে আর অন্যান্য অন্যদের কাছে আছে। যখন যাবেন আমাদের একটু সেবা করার সুযোগ দিবেন। কিন্তু আমাদের মিশনের তো একটা সময় থাকে, এখন তো এই মিশনের এত কিছু সময় হয় নাই, ওইখানে বারোটায় মন্দির বন্ধ হয়। সারা পৃথিবীতে রামকৃষ্ণ মঠ মিশনের একটা টাইমিং আছে, তাই আপনারা অবশ্যই সকালের দিকে যাবেন, বারোটার আগে অন্তত গেলে একটু প্রসাদ আমরা আমাদের মতো করে সেবা দিতে চেষ্টা করবো আপনাদের। বলছে মহারাজ খুব আসছিল, ভালো ভালোভাবে কথা বলেছিল, এখন আমরা গেছি আমাদের দেখে না। আমার নাম্বারটা রেখে দিবেন। আমি এই ব্যাপারে খুব মানে সিকিউরিটি দিলাম যে এখন এই দুর্গাপূজার সময় বাইরে মায়ের জন্য বিভিন্ন জায়গায় যেতে হবে। ও আপনাদের কাছে এই তন্ময় কয়েকটা কার্ড দিয়ে দেন, পরে দিয়ে দেন।
আচ্ছা মহারাজ, আমি
দুর্গাপূজা, আসন্ন দুর্গাপূজার আগামী সাতাইশ সেপ্টেম্বর থেকে শুরু হবে শারদীয় দুর্গাপূজা। শারদীয় শুভেচ্ছাও জানাই রামকৃষ্ণ মিশন সিলেট আশ্রম থেকে সকলকেই। আর আপনাদের কাছে এই প্রার্থনা, মায়ের চালিটা দেখবেন, এখানে জানি না দুর্গাপূজা হয় বোধহয়, যে একটা চালির মধ্যে দুর্গাপূজা হয়, সেখানে দেখবেন কত প্রতিকূলতা কি রয়েছে। এখানে মা দুর্গা রয়েছে, এখানে রয়েছে গণেশ, এখানে রয়েছে লক্ষ্মী, এখানে রয়েছে সরস্বতী। এই মা দুর্গার সাথে এদের রয়েছে, এদের এক একটা বাহন দেখেন, এক একটা এক এক রকম। কারো রয়েছে ইঁদুর, কারো রয়েছে সাপ, কারো রয়েছে ময়ূর। এই যে রয়েছে, মার কাছে আবার সাপও আছে। তো এই যে এক একজন বাহন রয়েছে, কেউ কাউকে দেখতে পারে না। আপনি সমাজে দেখেন, বেজি তো দেখতেই পারবে না, একজনকে আর একজনকে পারে না। মা মহাশক্তি সকলকেই তিনি একত্রিত করে রেখেছেন। এই একত্রিত সহ আপনারা এই বিয়ানীবাজারে যারা রয়েছেন, বিবেকানন্দ বলেন, রামকৃষ্ণ বলেন, মা সারদা বলেন, আপনারা সকলে একত্রিত হন, মতভেদ বলে চিন্তাধারা একত্রিত হন, ভাবে একত্রিত হন, মাকে কেন্দ্র করে আপনার এক হয়ে থাকুন। তাইলে দেখবেন আপনাদের এই শক্তিতেই মা আপনাদের এই এখানে পূজা গ্রহণ করে কৃতার্থ কৃতার্থ হবেন। ঠাকুর মা স্বামীজির কাছে প্রার্থনা করি সকলের জন্য। সামনে দুর্গা আসন্ন দুর্গাপূজা হবে, সকলেই ধুমধামের সহিত মায়ের কাছে প্রার্থনা করবেন, শক্তি অর্জন করুন। কি উপচার দিলেন মা কিন্তু তা দেখে না, দেখে আন্তরিকতা। মা শ্রীশ্রীমা সারদা দেবী একটি কথা বলছেন, যারা এসেছে, যারা আসে নাই, যারা আসবে, সকলকে জানিয়ে দিল, সকলের উপর রইল আমার আশীর্বাদ ও ভালোবাসা। ধন্যবাদ, নমস্কার, শুভেচ্ছা।